তিন ধরনের ঘরে যে কোনো সময় আল্লাহর আযাব নাজিল হতে পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন খুবই অপছন্দ করেন এই তিন ঘরকে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, হয়তো আপনার উপকারে আসতে পারে। সর্বপ্রথম যে রয়েছে 1 নম্বরে, যে সকল ঘরে নারীদের আওয়াজ পুরুষের আওয়াজের চেয়ে উচ্চ হয়ে থাকে, ওই ঘরে 70,000 ফেরেশতা লানত পাঠাতে থাকে। 2 নম্বর, যে ঘরে কারো হকের মারা টাকা জমা রয়েছে আর ওই টাকা দিয়ে সংসার চালানো হলে সেই ঘরে আল্লাহ লানত পাঠান। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, যে ঘরে মানুষেরা মেহমান আসলে মন খারাপ করে, ওই ঘরে নামাজ পড়া হলে নামাজের সওয়াব ফেরেশতারা লিখেন না। এই তিন ধরনের ঘরে আল্লাহ রাব্বুল আলামিন খুবই অপছন্দ করেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করতে পারেন। এরকম নিত্য নতুন ইসলামীক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।